আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কুরআন ও সালাহ বুঝুন আরও সহজ উপায়ে, তিন মিনিটের video series lesson nine B. আজকে আমরা আরবি ব্যাকরণে স্ত্রীবাচক শব্দের গঠন ও আঠারোটি আরবি ডায়ালগ শিখব। আমাদের প্রথম লেসন থেকে এই লেসন পর্যন্ত এমন ছত্রিশটি শব্দ শিখেছি, যেটা কুরআনে প্রায় দশ হাজার বার এসেছে। সুবহানাল্লাহ। তাহলে চলুন শুরু করি। আপনি জানেন হুয়া মানে সে, পুরুষবাচক শব্দ। তাহলে হিয়া মানে সে, স্ত্রীবাচক শব্দ। টিপিআই মেথডে আমরা স্ত্রীবাচক শব্দগুলো বোঝানোর জন্য আমাদের বাম হাত ব্যবহার করব, তবে কোনো ধরনের বৈষম্য করার উদ্দেশ্য এখানে নেই। তাহলে যখনই আপনি হিয়া বলবেন তখন আপনার বাম হাত দিয়ে বাম দিকে ইশারা করবেন। হুয়া এর জন্য ডান হাত এবং হিয়া এর জন্য বাম হাত। হুয়া সে পুরুষবাচক শব্দ, হিয়া সে স্ত্রীবাচক শব্দ। এখন কোনো নাউন বা বিশেষ্য পদকে স্ত্রীবাচক শব্দে পরিবর্তন করার জন্য কিছু নিয়মের মধ্যে একটি নিয়ম আমরা শিখব। আমরা প্রায় অনেক মুসলিম নাম শুনে থাকি, যেমন শাকির, শাকিরা, আবিদ, আবিদা, খালিদ, খালিদা। লক্ষ্য করুন, কোনো বিশেষ্য পদকে স্ত্রীবাচক শব্দে রূপান্তরিত করার কয়েকটি নিয়মের মধ্যে একটি হলো শেষে গোল তা যোগ করতে হবে। যদি বলি মুসলিম, তাহলে বলতে হবে মুসলিমাতুন, এবং মুসলিমুন এর স্ত্রীবাচক হল মুসলিমাতুন। কিন্তু যদি শেষে থামি তাহলে মুসলিমাতুন না বলে মুসলিমাহ বলবো। তাহলে মুসলিম এর জন্য মুসলিমাহ, মুমিন মুমিনা, সলেহ সলেহাহ, এভাবেই। এখন নিজে থেকে টিপিআই দিয়ে বলার চেষ্টা করুন দেখি। হুয়া মুসলিম, হিয়া মুসলিমাহ, হুয়া মুমিন, হিয়া মুমিনা, হুয়া সলেহ, হিয়া সলেহাহ।
হিয়া মুসলিমা, হিয়া মুমিনা, হিয়া সলিহা।
খুবই চমৎকার, মাশাআল্লাহ। চলুন আরেকটি শব্দ শিখি। হাজা। হাজা পুরুষবাচক শব্দ, যার অর্থ এটা বা ইনি। হাজিহি স্ত্রীবাচক শব্দ, যার অর্থ এটা বা ইনি। তাহলে হাজা, হাজিহি। এখন টিপিআই দিয়ে নিজে থেকে বলার চেষ্টা করুন দেখি। হাজা মুসলিম, হাজিহি মুসলিমা, হাজা মুমিন, হাজিহি মুমিনা, হাজা সলেহ, হাজিহি সলেহা।
হাজিহি মুসলিমা, হাজিহি মুমিনা, হাজিহি সলিহা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমরা জানি রব্বুহু তার রব পুরুষবাচক শব্দ, তাহলে রব্বুহা তার রব স্ত্রীবাচক শব্দ। একইভাবে দিনুহু তার দিন পুরুষবাচক, দিনুহা তার দিন স্ত্রীবাচক, কিতাবুহু তার বই পুরুষবাচক, কিতাবুহা তার বই স্ত্রীবাচক। তাহলে নিজে থেকে বলার চেষ্টা করুন দেখি। মান রব্বুহা, রব্বুহা আল্লাহ।
রব্বুহা আল্লাহ,
মা দিনুহা, দিনুহা আল ইসলাম।
দিনুহা আল ইসলাম,
মা কিতাবুহা, কিতাবুহা আল কুরআন।
কিতাবুহা আল কুরআন।
এখন স্ত্রীবাচক শব্দের বহুবচন নিয়ে কিছু কথা বলি। কোন স্ত্রীবাচক শব্দকে বহুবচনে রূপান্তরিত করার জন্য একটি নিয়ম হল শেষে গোল তায়ের জায়গায় আত যোগ করতে হবে।
যেমন মুসলিমা, মুসলিমাত, মুমিনা, মুমিনাত, সলেহা, সলেহাত। খুবই চমৎকার, মাশাআল্লাহ। লেসন টেন বি। আজকে আমরা আগের নয়টি লেসনে যে আরবি ব্যাকরণ শিখেছিলাম সেগুলো আবার দেখব, সেই সাথে আগের লেসনগুলোতে যে ছত্রিশটি আরবি ডায়ালগ শিখেছিলাম সেটাও দেখব। তবে মনে রাখবেন, অনুশীলন করার সময় অবশ্যই টিপিআই মেথড ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করি। হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। তাহলে আমার সাথে বলার চেষ্টা করুন দেখি টিপিআই দিয়ে। হাল আন্তা বিখয়ের? নাম আনা বিখায়ের আলহামদুলিল্লাহ। হাল আন্তুম বিখায়ের? নাম নাহনু বিখায়ের আলহামদুলিল্লাহ। হাল হুয়া বিখায়ের? নাম হুয়া বিখায়ের আলহামদুলিল্লাহ। হাল হুম বিখায়ের? নাম হুম বিখায়ের আলহামদুলিল্লাহ। এর আগে আমরা জেনেছি আরবিতে তিন ধরনের শব্দ রয়েছে, ইসম, ফি'ল, হারফ। কোনো বিশেষ্য পদকে বহুবচনে রূপান্তরিত করার জন্য শেষে উন বা ইন যোগ করতে হয়। যেমন মুসলিম এর বহুবচন হলো মুসলিমুন বা মুসলিমিন। তাহলে আমার সাথে বলার চেষ্টা করুন দেখি, হাল আন্তা মুসলিম? নাম আনা মুসলিম। হাল আন্তুম মুসলিমুন? নাম নাহনু মুসলিমুন। হাল হুয়া মুসলিম? নাম হুয়া মুসলিম। হাল হুম মুসলিমুন? নাম হুম মুসলিমুন। এর সাথে আমরা কিছু অ্যাটাচমেন্ট শিখেছিলাম, হু, হুম, কা, কুম, ই, না এবং হা। তাহলে বলুন দেখি, রব্বুহা তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব। এবার আমার সাথে বলার চেষ্টা করুন দেখি টিপিআই দিয়ে। মান রব্বুকা? রব্বি আল্লাহ। মান রব্বুকুম? রব্বুনা আল্লাহ। মান রব্বুহু? রব্বুহু আল্লাহ। মান রব্বুহুম? রব্বুহুম আল্লাহ। আমরা আরও শিখেছি, হুয়া মানে সে, পুরুষবাচক শব্দ, হিয়া মানে সে, স্ত্রীবাচক শব্দ। তাহলে আমি যদি বলি হুয়া মুসলিম, তখন আপনি বলবেন হিয়া মুসলিমা।
হুয়া মুসলিম, হিয়া মুসলিমা।
হিয়া মুসলিমা,
হুয়া মুমিন, হিয়া মুমিনা।
হিয়া মুমিনা,
হুয়া সলেহ, হিয়া সলেহা।
হিয়া সালিহা।
আমরা আরও শিখেছিলাম হাজা মানে এটা বা ইনি, পুরুষবাচক শব্দ। হাজিহি মানে এটা বা ইনি, স্ত্রীবাচক শব্দ। এর সাথে আমরা আরও জেনেছি রব্বুহু মানে তার রব, পুরুষবাচক শব্দ। রব্বুহা মানে তার রব, স্ত্রীবাচক শব্দ। মান রব্বুহা, রব্বুহা আল্লাহ।
রব্বুহা আল্লাহ,
মা দিনুহা, দিনুহা আল ইসলাম।
দিনুহা আল ইসলাম,
মা কিতাবুহা, কিতাবুহা আল কুরআন।
কিতাবুহা আল কুরআন।
কিভাবে একটি স্ত্রীবাচক শব্দের বহুবচন করতে হয় সেটাও আমরা জেনেছি। মুসলিমা এর বহুবচন হলো মুসলিমাত, মুমিনা এর বহুবচন হলো মুমিনাত, সলিহা এর বহুবচন হলো সলিহাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কুরআন ও সালাহ বুঝুন আরও সহজ উপায়ে। তিন মিনিটের video series lesson eleven B. আজকে আমরা আরবি ব্যাকরণ ও দশটি আরবি ডায়ালগ শিখব। আমাদের প্রথম লেসন থেকে আজকের লেসন পর্যন্ত এমন আটত্রিশটি শব্দ শিখেছি যা কুরআনে প্রায় চোদ্দ হাজার বার এসেছে। আমরা জানি আরবিতে তিন ধরনের শব্দ রয়েছে, ইসম, ফি'ল, হারফ। আরবিতে যে কোনো শব্দ যদি বিশেষ্য পদ বা ক্রিয়াপদ না হয় তাহলে সেটা হলো হারফ। যেমন লি বা লা মানে জন্য, মিন মানে থেকে, আলা মানে উপর, আন মানে যে, ইন্না মানে নিশ্চয়ই, এ ধরনের আরও শব্দ রয়েছে। প্রথমে লি বা লা নিয়ে আলোচনা করি। উদাহরণ হিসেবে বলা যায় আলহামদুলিল্লাহ, যার অর্থ সকল প্রশংসা ও কৃতজ্ঞতা তো কেবল আল্লাহর জন্য। যেহেতু লি বা লা মানে জন্য, তাহলে লাহু মানে তার জন্য পুরুষবাচক, লাহুম মানে তাদের জন্য পুরুষবাচক, লাহা মানে তার জন্য স্ত্রীবাচক। তাহলে অনুবাদ করার চেষ্টা করুন দেখি। লাহু মানে তার জন্য, লাহুম মানে তাদের জন্য, লাহা মানে তার জন্য। তাহলে আমার সাথে এবার টিপিআই দিয়ে বলার চেষ্টা করুন দেখি। লাহু, লাহুম, লাহা।
লাহু, লাহুম, লাহা।
তবে ডায়লগ শেখার আগে আমরা নতুন কিছু শব্দ শিখব। আ একটি প্রশ্নবোধক শব্দ যার অর্থ কি। আহাজা, আহাজা মানে এটা কি। ধরুন আমি আমার বন্ধুর বই খুঁজে পেলাম, তাহলে আমি জিজ্ঞেস করব এটা কি তার জন্য? তাহলে বলবো আহাজা লাহু। আপনি উত্তরে বলবেন নাম হাজা লাহু। তাহলে আমার সাথে বলার চেষ্টা করুন দেখি। আহাজা লাহুম, নাম হাজা লাহুম।
নাম হাজা লাহুম, নাম হাজা লাহা।
আহাজা লাহা, নাম হাজা লাহা। এবার আরবিতে উত্তর দেওয়ার চেষ্টা করুন দেখি। আহাজা লাহু, নাম হাজা লাহু।
নাম হাজা লাহু,
আহাজা লাহুম, নাম হাজা লাহুম।
নাম হাজা লাহুম,
আহাজা লাহা, নাম হাজা লাহা।
নাম হাজা লাহা।
এবার আমার এবং আপনার ব্যাপারে কিছু কথা বলি। লাকা, লাকা মানে তোমার জন্য, লি মানে আমার জন্য, লাকুম মানে তোমাদের জন্য, লানা মানে আমাদের জন্য। তাহলে এবার টিপিআই দিয়ে বলার চেষ্টা করুন দেখি। লাকা মানে তোমার জন্য, লি মানে আমার জন্য, লাকুম মানে তোমাদের জন্য, লানা মানে আমাদের জন্য।
লাকা মানে তোমার জন্য, লি মানে আমার জন্য, মানে তোমাদের জন্য, লানা মানে আমাদের জন্য।
এবার শুধু আরবিতে বলুন। লাকা, লি,
লাকা, লি,
লাকুম, লানা।
লাকুম, লানা।
তাহলে আমি যদি বলি আহাজা লাকা, নাম হাজা লি, আহাজা লাকুম, নাম হাজা লানা, আহাজা লাকা, নাম হাজা লি, আহাজা লাকুম, নাম হাজা লানা।
নাম হাজা লি, নাম হাজা লানা, নাম হাজা লি, নাম হাজা লানা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কুরআন ও সালাহ বুঝুন আরও সহজ উপায়ে, তিন মিনিটের video series lesson twelve B. আজকে আমরা কিছু আরবি ব্যাকরণ শিখব। আমাদের প্রথম লেসন থেকে এই লেসন পর্যন্ত এমন ছেচল্লিশটি শব্দ শিখেছি যা কুরআনে প্রায় সতেরো হাজার আটশো বার এসেছে, এবং সেটা অবশ্যই টিপিআই দিয়ে। অর্থাৎ শুনুন, দেখুন, চিন্তা করুন, বলুন, দেখিয়ে দিন, ভালোবাসুন, সবকিছুই একসাথে। আমাদের আজকের লেসনে আমরা একটি অব্যয় পদ মিন সম্পর্কে জানব, যা কুরআনে প্রায় তিন হাজার দুইশো বার এসেছে। এই মিন শব্দটি এসেছে হু, হুম, কা, ই, কুম, না। মিন শব্দটির অর্থ হল থেকে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আউযুবিল্লাহি মিনাশ শাইতান, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তান থেকে। তাহলে মিন শব্দটির অর্থ যদি থেকে হয়, তাহলে মিনহু শব্দটির অর্থ দাঁড়াবে তার থেকে। এভাবে মিনহুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিন্নি আমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিন্না আমাদের থেকে। আমার সাথে আবার বলার চেষ্টা করুন দেখি। মিনহু তার থেকে, মিনহুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিন্নি আমার থেকে, মিনকুম তোমাদের থেকে, মিন্না আমাদের থেকে। এবার শুধু আরবিতে বলুন। মিনহু, মিনহুম, মিনকা, মিন্নি, মিনকুম, মিন্না, মিনহু, মিনহুম, মিনকা, মিন্নি, মিনকুম, মিন্না।
মিনহু মিনহুম, মিনকা মিন্নি, মিনকুম মিন্না।
চলুন এবার কিছু আরবি ডায়ালগ শিখি। যদি আপনি আমাকে চিঠি দেন তাহলে আমি জিজ্ঞেস করতে পারি এটা কি তোমার কাছ থেকে এসেছে? তাহলে আরবিতে হাল হাজা মিনকা, আপনি উত্তরে বলবেন নাম হাজা মিন্নি। তাহলে এবার উত্তর দেওয়ার চেষ্টা করুন দেখি। হাল হাজা মিনকা, নাম হাজা মিন্নি।
নাম হাজা মিন্নি।
হাল হাজা মিনকুম, নাম হাজা মিন্না। হাল হাজা মিনহু, নাম হাজা মিনহু। তাহলে যদি মিনকা দিয়ে কিছু জিজ্ঞেস করি, আপনি বলবেন মিন্নি, আর মিনকুম এর সময় বলবেন মিন্না। মনে রাখবেন, মিনহু এর সময় মিনহু থাকবে, মিনহুম এর সময় মিনহুম থাকবে। তাহলে এ দুটোর সময় অপরিবর্তিত থাকবে। এবার যদি জিজ্ঞেস করি হাল হাজা মিনহু, নাম হাজা মিনহু। হাল হাজা মিনহুম, নাম হাজা মিনহুম। এছাড়াও আপনি জানেন রব্বহু মানে তার রব পুরুষবাচক, রব্বুহা মানে তার রব স্ত্রীবাচক। তাহলে মিনহু মানে তার থেকে পুরুষবাচক, মিনহা মানে তার থেকে স্ত্রীবাচক। আমরা এমন পঁচপান্নটি শব্দ শিখেছি যা কুরআনে প্রায় উনিশ হাজার তিনশো পঞ্চাশ বার এসেছে।